আজকে মাছটাকে ফ্রাই করব, তাই পমফ্রেট মাছ নিয়েছি ফ্রাই করার জন্য। ডুবো তেলে হলুদ লবণ মাখিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মাছটা কাঁচা কাঁচা করে নেওয়া হয়েছে, ভালো করে যাতে হলুদ লবণ যায় ভিতরে। অনেকে মরিচের গুঁড়াও অ্যাড করতে পারেন, কিন্তু আমার বাচ্চারা খাবে এই কারণে আমি মরিচের গুঁড়োটা অ্যাড করতে পারছি না। মাছটা উল্টিয়ে নিলাম। মাছটা লো হিটে ভালো করে ভাজতে হবে, অনেক বড় মাছ। মৃদু আঁচে মাছটা ভাজা হচ্ছে। ফিশ ফ্রাই খুবই সুন্দর হবে হয়তো খেতে। মাছটা ভাজতে অনেক বড় একটা কড়াই নিয়ে নেওয়া হয়েছে। মাছটা আমার প্রায় ভাজা হয়ে যাচ্ছে। এর সাথে হচ্ছে শুকনো মরিচ ভেজে নেওয়া হচ্ছে চারটে। এটা হচ্ছে আমার মায়ের রেসিপি, সে ভালো করে রান্না করার চেষ্টা করছে। মা সুন্দর করে মাছটাকে ভেজে নিচ্ছে। মা মাছটার পাশে আবার পেঁয়াজটা ভেজে নিচ্ছে। মাছটা মা তুলে প্লেটে রেখে দিল, পাশে দিয়ে দিল শুকনো মরিচ বলতে পারেন অথবা শুকনো লঙ্কা, যে যাই বলেন। এবার কড়াইতে ওই তেলের ভিতরে পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। ভাজা মরিচটা মা লবণ দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছে। মা পেঁয়াজটা সোনালি কালার করে ভেজে নিল। মাছটার গায়ে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছে মা। এবার ডাইনিংয়ে নিয়ে আসা হলো। এক পাশে রয়েছে হচ্ছে মরিচটা হচ্ছে লবণ দিয়ে গুঁড়ো করে নেওয়া হয়েছে, আর পেঁয়াজটা উপর থেকে ছড়িয়ে দেওয়া হয়েছে। এভাবে আপনারা মাছটা ফ্রাই করে রান্না করতে পারেন, হয়তো ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।